Indian Premier League IPL ২০২৫-এর mega নিলামের জন্য সব দেশ থেকেই অংশ নিচ্ছে ক্রিকেটাররা। বাংলাদেশের ১৩ জন ক্রিকেটারের নাম উঠছে আইপিএলের মেগা নিলামে। মুস্তাফিজুর রহমানের ভিত্তিমূল্য ধরা হয়েছে সর্বোচ্চ ২ কোটি ইন্ডিয়ান রুপি। সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজদের ভিত্তিমূল্য ১ কোটি। লিটন কুমার দাস থেকে শুরু করে বাকিদের ভিত্তিমূল্য ধরা হয়েছে ৭৫ লাখ। ১৩ জন বাংলাদেশি ক্রিকেটারদের নাম ও ভিত্তিমূল্যের তালিকা। মুস্তাফিজুর রহমান ২ কোটি, সাকিব আল হাসান ১ কোটি, তাসকিন আহমেদ ১ কোটি, মেহেদী হাসান মিরাজ ১ কোটি, লিটন কুমার দাস ৭৫ লাখ, তানজিম হাসান সাকিব ৭৫ লাখ, রিশাদ হোসেন ৭৫ লাখ, তাওহিদ হৃদয় ৭৫ লাখ, শরীফুল ইসলাম ৭৫ লাখ, হাসান মাহমুদ ৭৫ লাখ, নাহিদ রানা ৭৫ লাখ, শহীদুল ইসলাম ৭৫ লাখ, শেখ মেহেদী হাসান ৭৫ লাখ। এই ১৩ জন বাংলাদেশি প্লেয়ারের নাম উঠবে আইপিএলের মেগা নিলামে। তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন এবং নাহিদ রানার নিলাম থেকে দল পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। নভেম্বরের ২৪ ও ২৫ তারিখ এই দুই দিনব্যাপী অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা নিলাম। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।